স্টার্ট। বাঘ দেখাও। বেশি না, 4 মিনিট করে আর কেটে দেবে
নমস্কার বন্ধুরা, এসেছি সুন্দরবন। একটা সাডেল
না।
নিচে সোয়েটারগুলো পরে গেলে মুশকিল হবে। প্রচুর ঠান্ডা লাগছে না তো?
এই যে আগে লাইফ চলে গেছে তোমার।
সমস্ত মোবাইলে এমন ওঠে।
এসেছি আমরা সুন্দরবন। এই যে আগে গ্রুপটাকে দেখাই, এই যে দাদা বৌদি, এই যে আজকের রাজনীতি, মেয়ে, সবাই মিলে 3 দিনের একটা প্ল্যানে আমরা চলে এসেছিলাম।
এই পুচকে
তো চলুন, এখানে তো বাঘ তো কিছুই তো দেখার তো নেই, মানে যেদিন আপনি বাঘ দেখতে পাবেন সেই দিন আপনি লটারি কাটবেন, তাহলে 1 কোটি টাকাও জিতবেন, ব্যাপারটা ওই রকম। তো বাঘ তেমন ছাড়া বাঘ দেখা যাবে না। তো ঝড়খালিতে একটা চিড়িয়াখানাতে আমরা এসেছি, সেখানে একটা এই শুকনো মরা টাইপের বাঘ দেখলাম।
সুন্দর কথা বলে কিন্তু, আমরাই সব পাগল। 7% মানে
তো তাতে 30 টাকা ওসুল হয় না। তো এর থেকে মনে হয় বোটে ওই জল দেখা অনেকটা ভালো, বেশি ভালো। এই দেখুন,
বাথরুম দেখাচ্ছে তো।
না বাথরুম দেখাবো না। আমরা গতকাল একটা হরিণ দেখেছিলাম, তাও আমি হরিণের মাথাটা দেখতে পাইনি, অর্ধেক হরিণ আমি দেখেছিলাম জঙ্গলে। তো আমাদের গ্রুপের 3-4টি ছেলে, ওরা পুরো হরিণটা দেখেছিল।
এই যে কুমির শুয়ে, কুমির কুমির, এই কুমিরটা দেখো শুয়ে লম্বা।
কিন্তু এই এখানে যা চিড়িয়াখানায় 30 টাকা টিকিট দিয়ে, এর থেকে 50 টাকায় আমাদের আলিপুর চিড়িয়াখানা অনেক ভালো।
এই যে এখান থেকে দেখতে পাবে।
শুধু হেঁটেই যাচ্ছে কিন্তু কিচ্ছু নেই এখানে।
এই যে হরিণ, হরিণ বাচ্চা।
এটা একটা ছাগল। কালকে মানে আমি আপনাদের বলি, কালকে মানে আমরা বসে আছি বোটে, তো একটা হরিণ দেখেছিলাম আর বানর। তো প্রতিদিনই আমাদের বাড়ির ছাদে হনুমান এসে তাণ্ডব চালিয়ে দড়ি টড়ি সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে, আমরা বিরক্ত। আর এইখানে আমরা মানে কি আনন্দ করে বানর দেখছিলাম, মানে ওইটাই যেন অনেক।
স্মোকিং জোন তো এটা।
না, অ্যানিমেলদের কষ্ট হবে, এটা স্মোকিং জোন নয়। এই হেঁটেই চলেছি আমরা। এটা ঝড়খালির, এটা হলো এখানকার চিড়িয়াখানা। আমাদের তো বোটে বললো যে এটা টাইগার রেস্কিউ সেন্টার, কিন্তু এখানে একটাই দেখলাম বাঘ, কিন্তু সে প্রায় খুবই রুগ্ন শুয়ে আছে। আর 4-5টা কুমির দেখেছি।
চলুন আমাদের সবাইকে একটু দেখিয়ে দিই। আমাকে যারা দেখছেন তারা তো এনাকেও চেনেন। এটা আমার দাদা, আমার বৌদি আর আমার মেয়ে।
তাই আমাকে বললেই হলো, আমাকে চেনে।
আমার ভাইপোর সাথে কোথায় আমি জানি না, ও সামনে ঘুরছে। এই যে এই যাচ্ছে দুজন। আমরা আমাদের 1 ঘন্টার টাইম দিয়েছে, আমরা এক্ষুনি এখান থেকে চলে যাব হলো বোটে, তারপরে ওখানে লাঞ্চ হবে, সারাদিন বোটেই। তো আমার যেটা মনে হয়, এটা আমার উপলব্ধি, সুন্দরবন এলে যে বাঘ না দেখলে এই ট্রিপটা মানে খুব মানে দুঃখের হয়ে গেল তেমন কিছু নয়। কারণ সুন্দরবনে যে ম্যানগ্রোভ অরণ্য যেটার জন্য এসছি সেটাই তো বড় প্রাপ্তি। আমরা এখনও কোনো ওয়াচ টাওয়ারে উঠতে পারিনি, না, ওটা আমাদের আগামীকাল আছে জঙ্গলের ভেতরে, তো সেটার জন্য অপেক্ষা করছি এখন। সেই তো বাঘ দেখতেই হবে এমন তো কোনো নেই না। আর আমরা যেই ট্রিপটাতে এসেছি সেটাতে একদম কোর এরিয়ায় আমরা ঢুকছি না, তো বাঘ নয়, এখানকার ম্যানগ্রোভ অরণ্য। আর আমার সবচেয়ে মানে খারাপ লাগে কি, এখানকার এই এলাকা দেখছি, এখানকার মানুষজনের কথা ভেবে মানে খুবই মানে দুস্থ। মানে নদীর পাড়ে পাড়ে আমি ভাবছিলাম, মানে কালকে কথা বলছিলাম হাজব্যান্ডের সাথে যে একটা সাইক্লোন এলে আমরা যেটা নিউজে দেখি এরা কিভাবে সেটা ফিল করে, মানে কি আর বলি বলুন, এসব কথা তো আর মানে বলে তো সেই কষ্টটা এক্সপ্রেস করা যাবে না। তো খুবই কষ্ট এখানকার মানুষের, এই যে প্রতি বছর বন্যা সাইক্লোন, এতে ভীষণ সমস্যা। এই যে আসছে। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে বাঁচবেন। সকলে অনেক ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এখানেই বন্ধ করলাম লাইভটা।
কে?
লাইভটা বন্ধ করে দাও। ভালো করেছি লাইভটা।
হ্যাঁ হ্যাঁ, এরকম করবে না।